আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলায় মারছে। আমার হত্যাকারীদের ফাঁসি চাই।
তা বাবাকে ঘর থেকে ফয়সাল নামে একটা লোক ফোন দিয়ে বের করছে। বের করার পর আবার বলছে কি, আমার বাবার সাথে অল টাইম লোক থাকে, কারণ আমার বাবার সেফটির জন্য অল টাইম আব্বুর সাথে লোক থাকে বিশ পঁচিশ জন। তখন তাদের ফোন দিতেছিল আব্বু, কিন্তু ফয়সাল বলছে কি যে ফোন দেওয়ার দরকার নেই, আমি আসি, তুই আয়। তারপরে শুনছে যে আব্বুর দোকানে তালা দিছে, এটা শুনে তো আর আব্বুর মাথা ঠিক থাকে না, কারণ আব্বুর দোকানে আব্বুর তো পারমিশন না নিয়ে তারা তালা মেরে দিছে। তাই ওইখানে যা তালাটা ভাঙ্গা বসছে। তারপর মইন টিটু ওর আইসা আব্বুর হুমকি দিতেছে, তালা ভাঙছিস কে, আমাকে পারমিশন ছাড়া তালা ভাঙছিস কে? আব্বু বলছে কি, তো আমার পারমিশন ছাড়া তুই আমার দোকানে তালা দিছিস কে? তারপরে এই কথা বলছে পরে আমার বাবাকে নিয়ে পাথর দিয়ে ছুরি দিয়ে এখানে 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 গুলি করছে, কিভাবে নিষ্ঠুর ভাবে মারছে। ওইটাই তো আমি ওইটাই বলছি তো সরকারকে যে আমার এতিম বানাইছে, আমি চাই না যার কাউকে এতিম বানাওক, যে কারোর বাপ হারাও, কারোর বোনের ভাই হারাও, এটা আমি আর চাই না। বাংলার বুকে চাঁদাবাজিরা চাঁদাবাজরা যদি না থাকে আমি এটাই চাই। এই যে চাঁদার জন্য যে মানুষকে খুন করে, এটা আমি আর চাই না।